Hello guys, welcome to TasteTalash food blogging চ্যানেলে। তো আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটা টুনা সালাদ। সালাদটা আজকে টেস্ট করে আপনাদেরকে জানাবো যে এটার কেমন হয়েছে। তো আপনারা কিন্তু জানেন যে টুনা ফিশ হচ্ছে আমাদের সামুদ্রিক ফিশ, এটা কিন্তু অ্যাভেলেবল না আমাদের ভূমি অঞ্চলে যে সকল ইয়েতে আছে, চাষাবাদও হয় না। তো টুনা ফিশ হচ্ছে আপনার সামুদ্রিক ফিশ। তো আজ এই ফিশ দিয়ে যে সালাদটা তৈরি করা হয় সেটাই হচ্ছে টুনা সালাদ। তো আজ আপনাদেরকে সেটা টেস্ট করে দেখাবো কেমন হয়। তো এটা আমি অর্ডার করেছিলাম, তো সেখান থেকে ওরা দেখতে পাচ্ছেন যে এটা ব্রাউন ব্রেড দিয়ে করেছে। ব্রাউন ব্রেডের দুইটা ব্রেডের ভিতরে হচ্ছে আপনার সালাদের যে পেস্টটা, এটা মাখিয়ে ওরা তৈরি করে। আর উপরে একটা অলিভ, ব্ল্যাক অলিভ দেওয়া আছে। তো আগে ওপেন করে দেখি এটাতে কেমন কি আছে। অবশ্যই আপনারা sandwich বার্গার্স খাওয়ার আগে টুথপিকটা কিন্তু অবশ্যই খেয়াল করে আগে ওপেন করে নেবেন, নাহলে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারের ভিতরে কিন্তু টুনা সালাদের যে পেস্টটা দেওয়া হয়েছে, মানে ফিশটা দিয়েই মাখানো হয়েছে বিভিন্ন রকমের সস, একটু হালকা স্পাইসি করে। তো আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে। It's good. কারণ সামুদ্রিক ফিশ, সামুদ্রিক সি ফুড জাতীয় কিছু খাওয়ার মজাই আসলে আলাদা। তো এটাতে যেহেতু টুনা ফিশ দিয়ে করা, টুনা ফিশের একটা আলাদা টেস্ট আছে, একটা স্মেল আছে, যেটা সবাই পছন্দ নাও করতে পারেন, বাট আমার কাছে ভালো লাগে। এরকম দুইটা স্লাইস আছে এখানে, দুইটা স্লাইস একই রকম, দুইটা ব্রেড দুইটা ব্রেড মাঝখানে দিয়ে করা আর কি, আর কোনো কিছু না। ব্রেড দুইটা টোস্ট করা না, সফট টোস্টের থাকে, যাতে মানে যেহেতু ফিশ জাতীয় জিনিসটা হচ্ছে আপনার সফট, মানে পেস্ট দিয়ে করা, এই জন্য পেস্ট জাতীয় জিনিসটাকে ওরা হার্ড করে না, ব্রেডটাকে আর টোস্ট করে না, প্লেন ব্রেড দিয়ে সফট ব্রেড দিয়ে করে ফেলে। আর যেটা অনেকটা ভিতরে অনেক কিছু দেওয়া হয়, গ্রিল করে কিছু দেওয়া হয়, ওটা কিন্তু আপনার ব্রেডটাও টোস্ট করা থাকে, যাতে খেতে অনেকটা ক্রিস্পি, মজা, মানে মচমচা এরকম কিছু হয় আর কি। তো টুনা সালাদের প্রাইস হচ্ছে সাধারণত ফাইভ সিক্স হান্ড্রেড প্লাস করে এরকম। তো এক এক জায়গায় বা লোকেশন ভেদে ভিন্ন হতে পারে। আপনারা যদি খান তাহলে অবশ্যই দেখে নেবেন যে এটা সফট ব্রেড দিয়ে করা কিনা। সফট ব্রেড দিয়ে করাটা অনেক টেস্টি হয়, আর খেলে তো অবশ্যই বুঝবেন, কারণ টুনার একটা আলাদা টেস্টও থাকে, একটা স্মেল থাকে, এটা মুখে দিলেই বোঝা যায় টুনার একটা আলাদা স্মেল থাকে। তারপর আর একটা সালাদও হয়, টুনা ফিশের কিন্তু একটা সালাদ হয়। পরবর্তীতে কোনো একদিন আপনাদেরকে একটা সালাদ সম্পর্কে ডিটেলস আপনাদেরকে দেখাবো। তো আমাদের চ্যানেলে এটা হচ্ছে সবচেয়ে লং ভিডিও ফার্স্ট দেওয়া। তো আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং কি এ ধরনের নতুন নতুন ফুডের আইডিয়া এবং কি এ সম্পর্কে পরিচয় করে দেওয়ার জন্যই কিন্তু আমার এই চ্যানেল। তো আমি ট্রাই করবো আপনাদের সবসময় যে ফুডের ডিটেলসটার সাথে সাথে ফুডের ঐতিহ্য বা কিভাবে কোথা থেকে আসছে এগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, সেই জন্য আমাদের সঙ্গে পাশে থাকবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এরকম রিভিউ যখন আমরা নিয়ে আসবো আপনি সাথে সাথে দেখতে পারবেন।
সাথে ওরা একটা সসও দেয়, আপনি চাইলে সসটা দিয়েও কিন্তু ট্রাই করে খেতে পারেন। এখানে ওরা চিলি পেস্ট সসটা ইউজ করেছে, খারাপ না, দুটো কম্বিনেশনে কিন্তু একটা আলাদা টেস্ট আছে। আর ফ্রেঞ্চ ফ্রাই সম্পর্কে তো আলাদা আলাদাভাবে তো বলার কিছু নেই, আপনারা এটার সাথে সাইড ডিশ হিসেবে কিন্তু একটা ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দেয়, তো আপনি ফ্রেঞ্চ ফ্রাইটা খেয়েও কিন্তু ট্রাই করতে পারেন। আর অবশ্যই সাবধান, যে বললাম টুথপিক কিন্তু ওপেন করবেন, মানে ফাস্ট ফুডের মধ্যে কিন্তু sandwich বার্গার যখন আপনি খাবেন তখন কিন্তু আপনি এই টুথপিকটা আগে ফেলে তারপরে খাবেন। অনেক সময় কি ভিতরে দেওয়া থাকে, আগে চেক করে বের করে নেবেন, নাহলে কিন্তু দেখা যায় যে এটা অ্যাক্সিডেন্ট হতে পারে। একটা অংশ খেলাম, তো আমি দেখাই আপনাদেরকে দ্বিতীয় অংশটা, এটা উপর থেকে দেখলে আপনি বুঝতে পারবেন।
একটা ভিতরে দেখা থাকে, যদি একটু পাতলা লেয়ার হয়েছে, এটা যদি আরও একটু মোটা হতো তাহলে কিন্তু খেতেও আরও টেস্ট লাগতো, যদি ফিশের পরিমাণটা বেশি দেওয়া থাকে। তো খারাপ না, ব্রাউন ব্রেড দিয়ে যদি এটা করে অবশ্যই আপনার কাছে ভালো লাগবে, আমার মনে হয় আর কি।
তাহলে এই হচ্ছে আমাদের আজকের টুনা sandwich এর রিভিউ, যেটা অনেক পুষ্টিকর খাবার। ফিশের মধ্যে যারা সি ফুড লাইক করেন তারা কিন্তু টুনা ফিশটা ফিশের এই sandwich টা খেয়ে দেখতে পারেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আইটেম, নতুন কোনো টেস্ট নিয়ে আপনাদের সাথে অবশ্যই দেখা হয়ে যাবে। সবাইকে আসসালামু আলাইকুম, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.